বীরশ্রেষ্ঠ হল বাংলাদেশের সর্বোচ্চ সামরিক পদক। যুদ্ধক্ষেত্রে অতুলনীয় সাহস এবং আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ এই বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা জানব কোন বীরশ্রেষ্ঠ কোন সেক্টরে যুদ্ধ করেছেন। প্রথমেই জানব ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ সম্পর্কে। ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ 1 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। 1971 সালে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটির চিংড়িখাল এলাকায় পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় তিনি শাহাদাত বরণ করেন। এইবার আমরা জানব বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল সম্পর্কে। সিপাহী মোস্তফা কামাল মুক্তিযুদ্ধের সময় 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। 18 এপ্রিল শত্রুদের প্রতিহত করতে গিয়ে সিপাহী মোস্তফা কামাল শাহাদাত বরণ করেন। সিপাহী হামিদুর রহমান মুক্তিযুদ্ধের সময় 4 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। পাকিস্তানিদের ঘাঁটি দখলের সময় তাদের পাল্টা গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়েন আমাদের এই জাতীয় বীর। এরপরে আসে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধের সময় 7 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন এবং তিনি 1971 সালের 14 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার সময় শত্রুর বুলেটের আঘাতে শহীদ হন। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ মুক্তিযুদ্ধের সময় 8 নম্বর সেক্টরে যুদ্ধরত অবস্থায় ছিলেন এবং ওই সময় পাকিস্তানি বাহিনী হঠাৎ আক্রমণ চালালে তার সহযোদ্ধাদের বাঁচাতে গিয়ে তিনি শাহাদাত বরণ করেন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন মুক্তিযুদ্ধের সময় 10 নম্বর সেক্টরে যুদ্ধরত ছিলেন। ওই সময় খুলনা শিপইয়ার্ডের কাছাকাছি একটি যুদ্ধজাহাজে অবস্থানকালে পাকিস্তানি বাহিনীর বিমান হামলায় শাহাদাত বরণ করেন। এরপরে আছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আমাদের মুক্তিযুদ্ধের সময় অসাধারণ সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানে বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করেছিলেন। তিনি করাচি বিমানবন্দর থেকে বিমান ছিনতাই করে নিয়ে আসার সময় শাহাদাত বরণ করেন। আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধের প্রতিটা শহীদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা, যারা তাদের নিজেদের বুকের তাজা রক্ত দান করে আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়ে গেছেন।